আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাট, শার্শা থানা, বাগাছড়া ইউনিয়ন। আর আপনারা জানেন হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, প্রতি শনি ও মঙ্গলবার। হাটের শুরুতে একেবারে সকাল জানছে 11টা 11:30টার দিকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মাঝারি সাইজের খামার উপযোগী ষাঁড় বাছুরগুলো। জানানোর চেষ্টা করছে আজকের হাটে এই ষাঁড় বাছুরগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি বেশ চমৎকার সাদা কালারের, এটা কি জাত, কেমন বয়স, কত টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? ব্যবসায়ী তুমি? তোমার এটা উনি কে?
ভাই
ও আচ্ছা ভাই, এটা চাচ্ছিলে কত ভাই?
65 চাচ্ছি।
65 চাচ্ছ। 65 চাচ্ছে মূলত 65। মোটামুটি বেশ চমৎকার কালারের, সাদা কালারের। বয়স কেমন ভাই এটা?
বয়সটা জাননি ভাই, আমার গরু তো।
বয়সটা আচ্ছা, কেনা গরু তোমাদের তাই তো? আচ্ছা, এখন বেচা কেনা টার্গেট কেমন আছে ভাই?
আপনি বলেন।
কত হতে পারে আমাদের একটা ধারণা দেন।
ওই 70 হলে ব্যস্ত ভাই,
চাইছো কত?
65
65। তাহলে বেচবা কত?
60 হলে ব্যস্ত।
60 হলে বেচবা। আরো কিছু কম বেশি আছে। 60 হলে বেচা কেনা চাচ্ছে মূলত 65, 60 হলে বেচা কেনা। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এই দিকে একটা ভাই, এটা কি দেশি পুরাস? এটা বেচা কেনা কেমন ভাই বলেন তো?
70 ভাই,
70 চান, বেচা কেনা 60-62 হলে বেচা কেনা।
60 62।
আরো কিছু কম বেশি হতে পারে। 60-62 বেশ চমৎকার কুরাসের মোটা তাজাকরণের 60-62 হলে বেচা কেনা এই গরুটা। তো দেখতে পাচ্ছেন চারিদিকে রমরম আকারে বেচা কেনা চলতেছে, দেখা দেখি চলতেছে। দর্শক সামনে একটা দেখতে পাচ্ছি দেশি জাতের ছোট মোটো খামার উপযোগী ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
কত চাচ্ছিলেন এটা?
এ চাচ্ছিলাম 52,000,
52,000 চাচ্ছিলেন। দাম দর কি হচ্ছে ভাইজান?
দামটা 44-45 দাম পাচ্ছে।
44-45 বলছে। এখন বেচা কেনা নিয়ত কেমন?
ওই 7,000 8,000 দিয়ে দেবো, 47 48।
7-8 হলে ছেড়ে দেওয়ার নিয়ত, তাই তো? 7-8 হলে ছেড়ে দেওয়ার নিয়ত। 44-45 দাম হচ্ছে, আর একটু বেশি হলে ছেড়ে দেবে বা আরো কিছু কম বেশি হলে বেচা কেনা করে দেবেন, তাই তো? 44-45 হচ্ছে, একটু কম বেশি করে বেচা কেনা করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এইদিকে একটা দেশি জাতের। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা? 62 চাচ্ছে, চাওয়া দাম মূলত 62। একটু পিস থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। মূলত দেশি জাতের এটা বেশ চমৎকার একটা মোটা তাজা, মূলত চাচ্ছে 62,000। আচ্ছা কাকা, বেচা কেনা নিয়ত কেমন?
56-57। ধন্যবাদ। 56-57 হলে বেচা কেনা, 56-57। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন এবং খামার উপযোগী ষাঁড় বাছুরগুলা দাম দর জানুন। 56-57 হলে এটা বেচা কেনা, 56-57। পরবর্তী আর একটা দেখাই। দেখতে পাচ্ছেন এইদিকে একটা সম্পূর্ণ কুরাত জাতের বেশ চমৎকার কালারের লম্বা চম্বা ফ্রেমের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বয়স কেমন ভাই এটা বলতে পারবেন?
বয়স ছোট বাছুর,
আচ্ছা, চাচ্ছিলেন কেমন ভাইজান? 63। সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা চাচ্ছিল মূলত 63,000, 63। ভাই বেচা কেনা কত হলে?
55-56 হলে।
55-56 হলে, 55-56 হলে বেচা কেনা এই গরুটা, 55-56। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, ছোট ছোট খামার উপযোগী ষাঁড় বাছুর গোলা। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এই দিকে দেখতে পাচ্ছি একটা কুরাত জাতের সাদা কালারের বেশ লম্বা চম্বা ফ্রেমের। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি আপনার?
ভাই ভাই
এটা বয়স কেমন আনুমানিক বলেন তো?
এটা 8 মাস চলছে।
8 মাস চলছে, 8 মাস, 8 মাস বয়স, বেশ লম্বা চম্বা ফ্রেমের। আচ্ছা ভাই, চাচ্ছিলেন কেমন?
এটা দাম চাচ্ছি 72।
72। 72 চাচ্ছেন মূলত। খদ্দের দাম বলতেছে, খদ্দের বলতেছে 65 বলছে।
হ্যাঁ, খদ্দের বলছে 65।
এখন বেচা কেনা
বেচা কিনা ওই আর 2-1 হাজার উঠলি দিয়ে দেবো।
2-1 হাজার উঠলে দিয়ে দেবে। বেচা কেনা 70
কি কি কি
চাচ্ছে মূলত, 65 দাম হচ্ছে, আর কিছু বেশি হলে বেচা কেনা করে দিবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, দেশীয় কুরাত জাতের, বেশি দেশীয় কুরাত জাতের গরুগুলো আমদানি হয়। এই দিকেও দেখতে পাচ্ছি বেশ কিছু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে দেখতে পাচ্ছি বেশ চমৎকার নাভি ঝোলা একটা ষাঁড়, মোটামুটি ছোট মোটো মাঝারি সাইজের। আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা বাজারের?
ভালো, আলহামদুলিল্লাহ।
বেচা কেনা হয়েছে একটাও?
না হয়নি, খাবার আসলাম।
আচ্ছা, এটা কি জাতের? বেশ চমৎকার একটা বাচ্চা, সিন্ধি জাতের।
সিন্ধু সিন্ধু ভাই,
আচ্ছা, লাল গরু দেখলেই কি সবাই সিন্ধি বলে নাকি? না ভালো মন্দ বুঝতে হবে নাকি?
তার মধ্যে ভালো মতো বুঝতে হবে, লাল
আচ্ছা, সবাই বলবে সিন্ধি, অধিকাংশ লালই দেশিও বলে সিন্ধি, সঠিক।
এই বাচ্চারা দেখতে না। হ্যাঁ হ্যাঁ,
তবে এটা সিন্ধি। আচ্ছা, চাচ্ছিলেন কেমন?
786,
86 চাচ্ছেন, বেচা কেনা
ওই 80 নিচে 80 এরকম।
80, 80 ভেঙে বেচা কেনা। মূলত চাচ্ছে 86, 80, 80 ভেঙে বেচা কেনা। মূলত বেচা কেনা হবে 70-72 আশপাশে বেচা কেনা। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।